আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এরকম একটা জাল আর এরকম একটা ব্যাগ নিয়ে আমাদের এই হাতিয়া দ্বীপে রেগুলারলি মানুষকে দেখি মাছ ধরে নদীতে, খালে, বিলে। তো আসলে এই জাল মারি মানুষ সংসার চালাইতে পারে কিনা বা সার্ভাইভ করতে পারে কিনা, ওই জিনিসটাই আজকে আমরা দেখব। তো আপনারা দেখতে থাকেন আমরা আসলে কি করতেছি বা জাল মারি কি মাছ পাই, আপনারা সাথেই থাকেন। এটা হাতে নাও। আয়ো, আয়ো।
দাও।
ইচা মাছ পেয়েছি, ইচা মাছ, দুইটা ইচা মাছ।
সালে ব্যান।
দীর্ঘ এক ঘন্টা নদীতে জাল মারার পরে কিছু মাছ পাইছি। কি মাছ পাইছি সেটা দেখাবো, এদিকে ফোকাস করো। এই হইল মাছ, এটাই পাইলাম, এর বেশি কোনো মাছ পাই নাই। চারটা ইচা মাছ পাইছি, একটা গলদা। এই হইল নদীর মাছ, যদিও পাঁচটা অনলি, কিন্তু ভাল লাগছে মাছটা ধরতে পারে, ভাল লাগছে। যারা যারা ভিডিও দেখতেছেন, এরকম আরো মজাদার ভিডিও দেখতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওতে একটা ভালো কমেন্টস করে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।